আরে সাড়ে চার মাসে যদি অত টাকা বানাইতাম পারি, অত টাকা আনতাম পারি, আপনারা আশ্চর্য হইবা। গত সপ্তাহে আমি মাধবপুরের লেগে বরাদ্দ হয়েছে পঞ্চাশ লাখ এলজিডি। আমি গিয়া কইলাম যে পঞ্চাশ লাখে কি ব্যারিস্টার সুমনের হইব? আপনি জানেন না আমি সৎ মানুষ, আমি টাকা খাই না। হয় ঠিক আছে, যাই নাই ডাক্তার আইন না কইল যে তাইন রে পঞ্চাশ থেকে ডাবল করে মাধবপুরে এক কোটি টাকা দিয়া দাও। ওই আজকাল সিটি আইতেছে এক কোটির, বরাদ্দ পাইছি প্রায় একত্রিশ কোটি টাকা। কত পাইছি? এর মধ্যে পঁচিশ কোটি হইল কি আমার বছরের পর বছর আইব, আমি রাস্তা বানাইমু খালি। তো এইটা বাদ দিলে কত থাকে? সাড়ে ছয় কোটি থাকে। ছয় কোটি দিয়ে রাস্তাঘাট মসজিদ মসজিদ এটা বানাইতেছি। তা আমার প্রশ্ন হইল, সাড়ে চার মাসে যদি একত্রিশ কোটি পাইয়া থাকি, আরে আমি তো এমপি, আমরা তো মন্ত্রীও পাইছিলাম, জীবনে উনচল্লিশ আপনারা পাঁচ টাকা পাইছেন, এরকম কোনো ঘোষণা আইছিল নি? তে টাকা গেল কই? হ্যাঁ, আরে সাড়ে চার মাসে যদি অত টাকা বানাইতাম পারি, অত টাকা আনতাম পারি, আপনারা আশ্চর্য হইবা। গত সপ্তাহে আমি মাধবপুরের লেগে বরাদ্দ হয়েছে পঞ্চাশ লাখ এলজিডি। আমি গিয়া কইলাম যে পঞ্চাশ লাখে কি ব্যারিস্টার সুমনের হইব? আপনি জানেন না আমি সৎ মানুষ, আমি টাকা খাই না। হয় ঠিক আছে, যাই নাই ডাক্তার আইন না কইল যে তাইন রে পঞ্চাশ থেকে ডাবল করে মাধবপুরে এক কোটি টাকা দিয়া দাও। ওই আজকাল সিটি আইতেছে এক কোটির। এর আগে আমারে দিয়া দিছেন আরো পঁচাত্তর লাখ খালি মাধবপুরের লেগা। এটা গত সপ্তাহের খাস। আমি এখন দেখি টাকা খরচ কইরা কুল পাই না, খালি পাই না মানুষ যারে দিয়ে খামটা করাইতাম। আমার ডর লাগে যে টাকা দিলে নি আগের তাল ধরে, তে আমারও বিদায় দিবা না নি? কারণ আমি জানি এর লাগে তো এমপি সাহেব হইতাম চাই না, সুমন ভাই হইতাম চাই। কারণ আগামীবার এমপি নাও থাকতাম পারে, কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বইরাও আমি শান্তি পাইমু। পর্যটন নগরী বানাইতাম এইখানে। আমার পর্যটন নগরী বানাইতে চাই আমি মাধবপুর চুনারুঘাটে। আমি নেত্রীরে বলছি, জননেত্রী শেখ হাসিনারে, যে চাপো, যে আমার চব্বিশটা চা বাগান আছে, আমার দুইটা রিজার্ভ ফরেস্ট আছে, আমার স্থলবন্দর আছে, আমার বর্ডার আছে, আমার কিসের কম আছে? মাধবপুর আপনারা জানেন কিনা সবচেয়ে ধনী উপজেলার একটা, একশোটার মতো ইন্ডাস্ট্রি আছে। মাধবপুরের মানুষ একটা মানুষ না খাইয়ে থাকতে পারবে না।
আমি চা বাগানগুলা তিনটা চা বাগানে বেতন হয় না, আমি আড়াই লাখ টাকার চাল পাঠাইছি, কইছি যে বেতন না হইলে আমি এমপি দিমু, আমার এমপি যদি ভাত খাই তাহলে আমার শ্রমিকরা ভাত খাবে। আপনারা এখানে সাইফোর্স কোচিং।